নমস্কার দর্শক, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজকে আলোচনা করব মূলত dictatorship, যে দেশ কি আস্তে আস্তে dictatorship এর দিকে এগিয়ে চলেছে, আর ফ্রিডম অফ স্পিচ, যে দেশে কি আস্তে আস্তে করে ফ্রিডম অফ স্পিচ শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে, যে কথা বলার যে স্বাধীনতা সেটাকে কোথাও না কোথাও একটা গলা টিপে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। আর এটা মনে করা হচ্ছে যে এই দেশে কি আস্তে আস্তে করে dictatorship, একনায়কতন্ত্র একটা প্রতিষ্ঠিত করার প্রয়াস সৃষ্টি হয়েছে। দর্শক, এই নিয়ে যখন আমরা আজকাল আলোচনা করব, তার আগে বলি যে যদি এখনো পর্যন্ত আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, dictatorship বা একনায়কতন্ত্র, যদি এক কথায় বলা যায় এই দেশে কি dictatorship বা একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হতে চলেছে, তাহলে উত্তর হবে না। কারণ আজও আমরা গিয়ে ভোট দিতে পারি, আজও গিয়ে আমরা আমাদের পছন্দের রাজনৈতিক দলকে ভোট প্রদান করতে পারি, অর্থাৎ আমাদের অধিকার রয়েছে আমরা কোনো একটা পার্টিকে সিলেক্ট করতে পারি। আর এখানে সব রাজনৈতিক দলের অধিকার রয়েছে যে তারা ভোট গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ প্রত্যেক রাজনৈতিক দল তারা তাদের প্রার্থী, এই যে লোকসভা ভোট হচ্ছে সেই তাদের প্রার্থী মনোনয়ন করতে পারে, অর্থাৎ প্রত্যেক রাজনৈতিক দল তাদের প্রার্থী দিতে পারে। আর প্রত্যেক জনগণ তারা তাদের মনোনীত প্রার্থীকে বা তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। অর্থাৎ এখনো পর্যন্ত এই দেশে dictatorship বা একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। এটা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ, ডেমোক্রেটিক কান্ট্রি, রিপাবলিকান কান্ট্রি। কিন্তু এখন কথা হচ্ছে, যদি দেখা যায় রাশিয়া, রাশিয়াতেও গণতন্ত্র রয়েছে। যদি দেখা যায় কোরিয়া, উত্তর কোরিয়া, সেখানেও গণতন্ত্র রয়েছে। কিন্তু সেখানে যে ভোটটা হয় সেটা election হয় না, সিলেকশন হয়। এখন আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে একের পর এক মুখ্যমন্ত্রী, সিটিং মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়েছে, যেমন হেমন্ত বিশ্ব শর্মা, তার সাথে সাথে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। তো এটা নিয়ে বিরোধীরা বলতে চাইছে যে মোদি একটা dictatorship বা একনায়কতন্ত্র এই রাজ্যে প্রতিষ্ঠিত করার বা এই দেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে এবং মোদি সবকিছু একা গ্রাস করতে চাইছে। এই নিয়ে যদি আজকে আলোচনা করা হয়, প্রথমেই বলতে হবে দর্শক যে এখনো পর্যন্ত আমাদের দেশে ফ্রিডম অফ স্পিচ রয়েছে, বলার স্বাধীনতা সবাই রয়েছে। তাই জন্য সবাই আজকে এই কথাও বলতে পারছে যে dictatorship কেন আসতে চলেছে। আর তার সাথে সাথে এটাও ঠিক যে একজন প্রকৃত দেশপ্রেমিক বা প্রকৃত একজন স্বাধীন ভারতের নাগরিক, সে যদি দেশকে ভালো থাক বাসে, প্রকৃত যদি আমি দেশপ্রেমিক হই, আমি যদি দেশকে ভালোবাসি, আমার দরকার পড়বে না কোনো রাজনৈতিক দলের চামচা হওয়ার, কোনো রাজনৈতিক দলকে ভালোবাসার বা কোনো রাজনৈতিক ব্যক্তি বা নেতার পিছু টান হয়ে পড়ে থাকার। অর্থাৎ আমি কোনো নেতার অন্ধভক্ত হলাম বা কোনো রাজনৈতিক দলের অন্ধভক্ত হলাম, চটিচাটা হলাম, তার মানে এই নয় আমি বড় দেশপ্রেমিক। আর আমি যদি কোনো পার্টিকে না ভালোবাসতে পারি বা কোনো নেতার প্রেমে অন্ধপ্রেমে পাগল না হতে পারি, তার মানে আমি দেশপ্রেমিক নয়, এটা কিন্তু নয়। আমি যদি সত্যিকারের একজন দেশপ্রেমিক হই, আমার স্বাধীনভাবে বলার অধিকার রয়েছে, আমি স্বাধীনভাবে দেশের জন্য বলবো এবং দেশের ভালোর জন্য বলবো, দেশের খারাপটাকে খারাপ বলবো, ভালোটাকে ভালো বলবো এবং দেশ যে যাতে ডেভেলপমেন্ট হয় সেই কথাই সদা সর্বদা চিন্তনশীলভাবে চিন্তা করব। দর্শক, আজকে যারা বলছে মোদিকে dictatorship, যে মোদি dictatorship আনছে বা মোদি কোথাও না কোথাও একনায়কতন্ত্র এই দেশে চালু করতে চাইছে, তারা এক কারণে ভুলে যাচ্ছে যে এই dictatorship টা মোদি আনতে চাইছে বা মোদি আনছে বা মোদি করছে এমনটা নয়। এই dictatorship একটা সিস্টেম, dictatorship বা একনায়কতন্ত্র আমাদের সিস্টেমেই রয়েছে। উনিশশো বাহান্ন সাল থেকে আজ পর্যন্ত যত সরকার এই দেশ চালিয়েছে তারা dictatorship ই চালিয়েছে, তারা একনায়কতন্ত্রই চালিয়েছে। আজকে যারা মোদিকে প্রশ্ন করছে যে মোদি এটা করছে, মোদি ওটা করছে, এটা চাপিয়ে দিচ্ছে, ওটা চাপিয়ে দিচ্ছে, তারা এটা ভুলে যাচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা যে যে রাজ্যে ক্ষমতায় আছে তারাও dictatorship করছে। যেমন এই রাজ্যে এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় tmc party সরকার চালাচ্ছে, তারা এই রাজ্যে dictatorship করছে, তারা এই রাজ্যে একনায়কতন্ত্র চালিয়ে যাচ্ছে, তারা এই রাজ্যে যা পারছে তাই করে যাচ্ছে। রাজস্থানে যখন কংগ্রেস ছিল তারা তাদের মতো করে চালিয়ে গেছে, দিল্লিতে arvind kejriwal তারা তাদের মতো করে dictatorship চালিয়েছে, তামিলনাড়ুতে কংগ্রেস রয়েছে তারা তাদের মতো চালাচ্ছে, কেরালা কেরালা বা ত্রিপুরাতে যখন বামপন্থীরা ছিল বা কেরালাতে এখন যে বামপন্থীরা রয়েছে তারাও তাদের dictatorship চালাচ্ছে, কর্ণাটকে কংগ্রেস রয়েছে তারাও তাদের dictatorship চালাচ্ছে। সুতরাং dictatorship আজকে মোদি আনছে বা মোদি দেশকে একনায়কতন্ত্রে নিয়ে যাচ্ছে, dictatorship এ নিয়ে যাচ্ছে, তানাশাহি একটা রাজত্ব চালাচ্ছে, এটা ঠিক নয়। কারণ এই সিস্টেমেই রয়েছে তানাশাহি। যে যখন সরকারে আসে সে তখন একনায়কতন্ত্র চালায়, সে তখন জনগণের ওপর প্রেসার চাপে রাখে জনগণকে। সে চাইলে জনগণকে জেলে পুরতে পারে, জনগণকে ওপর অত্যাচার করতে পারে, জনগণকে ফ্রিভাবে কিছু দিতে পারে। করাপশান দুর্নীতিটা আজকে নয় সিস্টেমে, আমাদের সিস্টেমটাই করাপশান, আমাদের সিস্টেমটাই এই এখন একতন্ত্রের মধ্যে রয়েছে। এখানে তানাশাহি ছিল, আছে, ভবিষ্যতেও এই তানাশাহি আমাদের দেশে থাকবে, এ কেউ আটকাতে পারবে না। আজকে যারা মোদিকে বলছে দেখো মোদি dictatorship চালাচ্ছে, তারা ভুলে যাচ্ছে যে দেখো মোদি পাওয়ারে আছে তাই যে এই করছে, মোদি যেদিন পাওয়ার থেকে সরে যাবে সেদিন এই করতে পারবে না। মোদি যেদিন পাওয়ারে ছিল না সেদিনও এই তানাশাহি চলেছিল।
আজকে যারা মোদির পাওয়ার নিয়ে প্রশ্ন করছে তারা ভুলে যাচ্ছে যে দিদির পাওয়ার, এই রাজ্যে দিদি রয়েছে, সেই দিদির পাওয়ারের কথা তারা আর বলতে সাহস পাচ্ছে না। মোদি যেমন দেশে পাওয়ার চালাচ্ছে, ঠিক একইভাবে এই রাজ্যেও দিদি তার পাওয়ার চালাচ্ছে। তারা ভুলে যাচ্ছে পিনায় পিনারাই বিজয়নের কথা, সে তার রাজ্যে এখন একতন্ত্র চালাচ্ছে। তারা ভুলে যাচ্ছে কেজরিওয়ালের পাঞ্জাবের কথা। পাঞ্জাবে সাধারণ জনগণকে সাধারণ জনগণকে যে সরকারের বিরুদ্ধে দুটো কথা বলেছে, ধরে ধরে সিআইডি দিয়ে ধরে ধরে তাদেরকে গ্রেপ্তার করে দেওয়া হচ্ছে, তাদেরকে জেলে ঢুকে দেওয়া হচ্ছে। অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টি পাঞ্জাবে ফ্রিডম অফ স্পিচকে পুরো গলা কেটে হত্যা করছে। মানুষ কিছু বলতে পারছে না, বললেই তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আবার তারাই শেখাচ্ছে dictatorship. শুধু তাই নয়, শীষমহল, অরবিন্দ কেজরিওয়ালের শীষমহল টাইমস নামের একজন সাংবাদিক যখন এই শীষমহলটাকে কভার করেছিল, খবর করেছিল, তখন দি অ্যারেস্টেড হার, ওই সাংবাদিককে অ্যারেস্ট করে এই আম আদমি পার্টি সরকার, এই কেজরিওয়ালের সরকার। আজ তারাও dictatorship নিয়ে কথা বলছে। শুধু তাই না, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির কথা ভাবুন, এই রাজ্যে সন্দেশখালি, সন্দেশখালিতে শেখ শাহজাহানের পক্ষে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার পুলিশ প্রোটেক্ট করছিল শেখ শাহজাহানকে। অ্যাসেম্বলিতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে শাহজাহানকে ক্লিন চিট দিচ্ছিলেন, করাপশন দুর্নীতির হয়ে কথা বলছিলেন। হাইকোর্ট পর্যন্ত এই রাজ্যে বলছে যে বেঙ্গল পুলিশের উপর ভরসা করা যাচ্ছে না। সুতরাং এটা বুঝতে হবে, dictatorship এ রাজ্যেও চলছে, এ রাজ্যেও এখন একতন্ত্র চলছে। যারা কেন্দ্রে বিজেপির একনায়কতন্ত্রের কথা বলছে তারা ভুলে যাচ্ছে যে এই রাজ্যে সব থেকে বেশি বড় একনায়কতন্ত্র চালাচ্ছে এই রাজ্যের সর্বোচ্চ নেত্রী। কারণ এই রাজ্যে কোথাও না কোথাও hitler ই শাসন চলছে, সাধারণ ইউটিউবারদের পর্যন্ত ছাড়ছে না, সাংবাদিককে পুড়ে জেলে ঢুকিয়ে দিচ্ছে। তো এই রাজ্যে কি চলছে? এটাও বড় ধরনের একনায়কতন্ত্র চলছে, dictatorship চলছে। দর্শক, সব থেকে বড় কথা, কুড়ি হাজার কুড়ি হাজারের উপর বেশি সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত election এ টিএমসি জয়লাভ করেছে। এটা কোন ধরনের গণতন্ত্র? এটাও তো এক ধরনের একনায়কতন্ত্র চালানো হচ্ছে। সব থেকে বড় কথা, যারা বিজেপিকে নিয়ে কথা বলে তারা ভুলে যায় কংগ্রেস। কংগ্রেস যখন ছত্তিশগড়ে ছিল তখন একজন জনগণকে, সাধারণ পাবলিককে কিছু খবর করার জন্য তাকে গিয়ে জেলে ঢুকে দেওয়া হয়েছিল। রাজস্থানে যখন কংগ্রেস সরকার ছিল তখন কি চালিয়েছে? তারা এখন একতন্ত্র চালায়নি। তার থেকে বড় কথা গুজরাট, গুজরাটে যখন কোভিডের সময়, যখন করোনা মহামারীর সময়, তখন একজন সাংবাদিক ছিলেন মিস্টার প্যাটেল, তিনি ক্রিটিসাইজ করেছিলেন কোভিড পলিসিকে নিয়ে, তাকে জেলে ঢুকে দেওয়া হয়েছিল।
এই বাংলায় এই বাংলায় ডাক্তাররা করোনার সময় কোভিড পলিসিকে নিয়ে তারা ধর্ণা দেয়, প্রতিবাদ করে, সমস্ত ডাক্তারকে এই রাজ্যে জেলে ঢুকে দেওয়া হয়। এটা এখন একতন্ত্র নয়, এই রাজ্যে এখন একতন্ত্র চলছে না। এই প্রশ্নের উত্তরগুলো দেবে কে? দর্শক, যেখানে আজকে বলা হচ্ছে ইডি সিবিআই, এটা ঠিক যে E D C B I it's not independent. আজকের দিনে দাঁড়িয়ে ইডি সিবিআই নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয় এটা ঠিক, কিন্তু এই নয় যে আজকের দিনে দাঁড়িয়ে নয়। ইডি সিবিআই আগেও কোনোদিনও নিরপেক্ষ ছিল না, আজও ইডি সিবিআই নিরপেক্ষ নয়, ভবিষ্যতে ইডি সিবিআই নিরপেক্ষ থাকবে না। ইডি সিবিআই যেমন নিরপেক্ষ নয়, তেমন রাজ্য সরকারের সিআইডিও নিরপেক্ষ নয়। ইডি সিবিআই যেমন তার টিকিটা বাঁধা থাকে কেন্দ্র সরকারের কাছে, ঠিক একইভাবে রাজ্য সরকারের কাছে সিআইডির টিকিটা বাঁধা থাকে। যেভাবে ইউপিএ আমলে বলুন বা এনডিএ আমলে বলুন, ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি উনিশশো বাহান্ন সালের পর ইতিহাস দেখা যায়, সেখানে দেখবেন নব্বই পার্সেন্ট পলিটিশিয়ান তার উপর ইডি সিবিআই হয়েছে, কারণ বিলংস টু অপোজিশন। যেহেতু এই সমস্ত নেতা মন্ত্রীরা অপোজিশনে, যারা অপোজিশনে থাকে তাদের উপর ম্যাক্সিমাম মানে নাইনটি ফাইভ পার্সেন্ট অপোজিশন লিডারদের উপরই ইডি সিবিআই এর মামলা হয়। ইডি সিবিআই ম্যাক্সিমাম ক্ষেত্রে বিরোধী দলের নেতা নেত্রীদের টার্গেট করে, তাদেরকে জেলে পড়ে। এটাই হচ্ছে আমাদের দেশের সিস্টেম, এটা মানতে হবে। এদিকে কোনো এ বিষয়ে কোনো মানে কোনো সন্দেহ নেই যে ইডি সিবিআই কেন আজকে কেন্দ্র সরকারের কথা চলছে। আর ইডি সিবিআই ইউপিএর সময় ইউপিএ সরকারের কথা উঠতে বসতো, কান ধরে উঠবুস করতো। সুতরাং এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো বলার অবকাশ রাখে না যে ইডি সিবিআই নিরপেক্ষ, এসব ভুলভাল কথা। কোনোদিনও নিরপেক্ষ ছিল না। তুমি তোমার সিআইডি নিরপেক্ষ নয়, তুমি ইডি সিবিআইয়ের কথা বলছো। প্রত্যেকটা রাজ্যে যারা সিআইডি, সিআইডিকে বিরোধী লোকাল পার্টিগুলো যারা বিরোধী রয়েছে, যেমন এই রাজ্যে এই রাজ্যে যারা বিজেপি করে তাদের উপর সিআইডি চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদের বাড়িতে সিআইডি পৌঁছে যাচ্ছে, সাধারণ ইউটিউবারদের বাড়িতে পুলিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই রাজ্য পুলিশ। সুতরাং তারা কি করে প্রশ্ন তুলবে ইডি সিবিআই নিরপেক্ষতা নিয়ে? Electoral bond, electoral bond একটা সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত বলা যায়, বা টাকার একটা অনৈতিক ব্যবহার, কোথাও না কোথাও কালো টাকাকে সাদা করা, সাদা টাকাটাকে কালো করা, মানে কালো টাকাকে সাদা করা হয়েছে। তার সাথে সাথে এটাও মনে করা হচ্ছে এটা সম্পূর্ণভাবে অস্বচ্ছতা রয়েছে। এখন দুর্নীতিগ্রস্ত সেভাবে প্রমাণ করা যায়নি, কিন্তু এটা ঠিক electoral bond স্বচ্ছ নয়। কিন্তু এই বিষয়ে যদি মতামত দেওয়া যায়, ইলেকট্রাল বন্ডে কংগ্রেসও কিছু প্রতিবাদ করবে না, তৃণমূলে কিছু প্রতিবাদ করবে না, কারণ সব থেকে বেশি টাকা রোজগার হয়েছে বিজেপির, তারপরে হয়েছে তৃণমূলের, তারপরে হয়েছে কংগ্রেসের। সুতরাং সব রাজনৈতিক দল এই জায়গাতে এক, ইভেন সিপিএমও পর্যন্ত।
এবার আরেকটা জিনিস আসছি, দেখুন ওয়াশিং মেশিন। আজকে আপনি যদি বিরোধী নেতা নেত্রী হন, আপনার বাড়িতে ইডি সিবিআই পৌঁছে যাবেন। যেই টুক করে আপনি বিজেপিতে যোগ দিয়ে দেবেন, আপনি ওয়াশিং মেশিনে পৌঁছে গেলেন, আপনি একদম ধুয়ে মুটে পরিষ্কার, একদম ডিটারজেন্ট পাউডারে স্নান করে নিয়েছেন, আপনার মধ্যে আর কোনো তিক্ততা থাকলো না। এটা নীতি, এটা দেশের সিস্টেম, এটা আমাদের এনভায়রনমেন্টাল, আমাদেরকে এইভাবেই তৈরি করেছে। কারণ যখনই আপনি টুক করে লাফিয়ে বিজেপিতে চলে যাবেন, তখন আপনি হয়ে যাবেন একদম ওয়াশিং মেশিনে পরিষ্কার, তখন আপনার থেকে ইডি সিবিআই সকোষ দূরে থাকবে। ধরুন এই ধরুন অজিত পাওয়ার, যাকে প্রধানমন্ত্রী খুব কিছুদিন আগেই প্রধানমন্ত্রী একদিন সন্ধ্যাবেলা বলছে সত্তর হাজার কোটি টাকা স্ক্যাম করেছে এই অজিত পাওয়ার, তার পরের দিন সন্ধ্যাবেলা এই অজিত পাওয়ার বিজেপিতে জয়েন হয়ে যাচ্ছে, আর তার উপর থেকে কেস সরিয়ে নেওয়া হচ্ছে। হেমন্ত বিশ্ব শর্মা থেকে একাধিক নেতা যারা যারা বিজেপিতে গিয়ে জয়েন করেছে, তাদের উপর থেকে ইডি সিবিআইয়ের মাথা বিপদরা সরে গেছে। এ দেশের সিস্টেম, এটা কংগ্রেস আমলে হয়েছে। যারা যখন সরকার ছিল তারা ইডি সিবিআইকে তাদের মতো করে ব্যবহার করেছে। সুতরাং এই dictatorship এটা আমাদের দেশের একটা সিস্টেম। যারা আজকে বলছে মোদি dictatorship আনছে, মোদি এখন একতন্ত্র আনছে, ভুল কথা। কারণ নেহেরু, মাও, স্ট্যালিন, ক্যাস্ট্রো সবার কাছ থেকে ইতিহাস দেখে নিন। মাওর কথা বলুন, স্ট্যালিনের কথা বলুন, কাস্ট্রোর কথা বলুন, আর নেহেরু বলুন। নেহেরু সব থেকে বড় dictatorship ছিলেন, নেহেরু সব থেকে বড় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত করে গেছে। অ্যামেন্ডমেন্ট নেহেরু পাস করে গেছে। নেহেরুর সময় সমস্ত সাংবাদিকদেরকে জেলে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কত বইকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। নেহেরুর সময় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে বিরোধীদেরকে, বিরোধী সাংবাদিকদেরকে একটা মুখের কথা বলতে দেওয়া হয়নি। দেখুন প্রত্যেকটা জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা মিডিয়ার একটা সিলেক্টিভ প্রোপাগ্যান্ডা রয়েছে, প্রত্যেকের একটা এজেন্ডা রয়েছে, প্রত্যেকে একটা এজেন্ডা ফিক্সড, সেই এজেন্ডা অনুযায়ী চলছে, কেউ নিরপেক্ষ নয়। আজকের দিনে দাঁড়িয়ে সাংবাদিকরাও নিরপেক্ষতা হারাচ্ছে। এটা খুবই দুঃখের বিষয় যে যাকে চতুর্থ স্তম্ভ বলা হচ্ছে সেই সাংবাদিকরাও আজকের দিনে দাঁড়িয়ে তাদের নিরপেক্ষতা হারিয়ে ফেলছে। আজকের দিনে দাঁড়িয়ে যারা প্রশ্ন করছে যে democracy is under threat, এই নিয়ে প্রশ্ন উঠতে পারে যে democracy কি সত্যি খতরে মে হ্যাঁ? আজকে যারা প্রশ্ন করছে যে দেখো কেজরিওয়ালকে কেন অ্যারেস্ট করা হলো, হেমন্ত বিশ্ব শর্মাকে কেন অ্যারেস্ট করা হলো, আজকে যারা প্রশ্ন করছে যে দুজন চিফ election কমিশনকে কেন অ্যাপয়েন্ট করলো মোদি, আজকে যারা প্রশ্ন করছে electoral bond যেখানে দুর্নীতি হয়েছে বলে বলা হচ্ছে, যেখানে অস্বচ্ছতা রয়েছে, সেটা নিয়ে কেন তদন্ত করা হচ্ছে না, আজকে যারা প্রশ্ন করছে যে কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট সতেরোশো কোটি টাকাকে কেন ফ্রিজ করে দেওয়া হয়েছে, কেন সতেরোশো কোটি টাকা ফাইন লাগানো হয়েছে, কেন সিপিএম এর ক্ষেত্রে ন কোটি টাকা ফাইন লাগানো হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট কেন ফ্রিজ করে দেওয়া হয়েছে, আজকে যারা প্রশ্ন করছে যে ইডি সিবিআইকে কেন লেলিয়ে দেওয়া হচ্ছে, আজকে যারা প্রশ্ন করছে যে সামনে লোকসভা ভোট সেখানে কেন ইনকাম ট্যাক্সকে লাগিয়ে দেওয়া হচ্ছে, ইনকাম ট্যাক্সকে বিরোধী নেতা নেত্রীদের মন্ত্রীদের পিছনে কেন লাগিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আজকের দিনে দেখা যাচ্ছে কোনো বিরোধী প্রার্থী হওয়ার পর তার বাড়িতে ইডি সিবিআই পৌঁছে যাচ্ছে।
দর্শক, এটা প্রথম নয়, এটা উনিশশো বাহান্ন সাল থেকে হয়ে আসছে। আর সব থেকে বড় কথা, আজকের দিনে দাঁড়িয়ে হিন্দু মুসলমান হচ্ছে, ভোট ভাগ হচ্ছে হিন্দু মুসলমানের উপর। প্রত্যেকের নিজস্ব একটা প্রোপাগেন্ডা রয়েছে, এজেন্ডা রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে কেউ নিরপেক্ষ নয়। সব থেকে বড় কথা, প্রত্যেকে একটা এজেন্ডা নিয়ে বলছে। যে বিজেপির বিরুদ্ধে বলছে সে কিন্তু কখনো তৃণমূলের বিরুদ্ধে বলছে না, যে তৃণমূলের বিরুদ্ধে বলছে সে কিন্তু কখনো বিজেপির বিরুদ্ধে বলছে না, যে সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে বলছে সে কিন্তু অন্য কারোর বিরুদ্ধে বলছে না। সুতরাং আজকের দিনে একটা প্রশ্ন উঠতে উঠতে পারে যে কেউ নিরপেক্ষ নয়। সব থেকে বড় কথা, আজকের দিনে দাঁড়িয়ে আনএমপ্লয়মেন্ট, বেরোজগার সব থেকে বড় একটা ইস্যু, কিন্তু কোথাও না কোথাও ধামাচাপা পড়ে গেছে। আগস্টের দু হাজার তেইশ মিনিস্ট্রি অফ স্টেট জিতেন্দ্র সিং বলছেন যে ন লক্ষ চৌষট্টি হাজার সিট ফাঁকা রয়েছে। কেন সেই সিট পূরণ করা হচ্ছে না? কেন সেই সিটগুলোকে পূরণ করে বেকারদেরকে চাকরি দেওয়া হচ্ছে না? কেন আজকে জিনিসপত্রের মূল্য, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া? কেন আজকে পেট্রোল ডিজেলের গ্যাসের দাম এত বেশি? এই জিনিসগুলো আজকে হারিয়ে যাচ্ছে। দর্শক, আসলে আমাদের দেশ গরিব নয়, আমাদের দেশে বেকার সমস্যা, বেকার থাকার কথাও নয়। আসলে আমাদের দেশে মানুষকে বেকার রাখা হয়েছে, আমাদের দেশের সিস্টেম আমাদেরকে গরিব করে রেখেছে, আর সেই জন্যই আজকে আমাদের দেশ গরিব হচ্ছে। সব থেকে বড় কথা, স্বর্গীয় বাজপেয়ীজির একটা কথা দিয়ে শেষ করতে হয়। বাজপেয়ীজি একবার বলেছিলেন, সত্তা পাওয়ার জন্য, মানে ক্ষমতা পাওয়ার জন্য যদি ভ্রষ্টাচারীদের নেওয়ার দরকার হয়, তবে সেই রকম ক্ষমতা তিনি চিমটে দিয়েও ছুঁইবেন না। কিন্তু আজকের বিজেপি আর বাজপেয়ীজির বিজেপির মধ্যে অনেক ফারাক। আজকে বিজেপি পরিবর্তন হয়েছে। আজকে যারা বিজেপিকে বলছে dictatorship আনছে, তারা ভুলে যাচ্ছে যে dictatorship উনিশশো বাহান্ন সাল থেকে আসছে, আর dictatorship ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। ইডি সিবিআই কোনোদিনও নিরপেক্ষ ছিল না। এই দেশে ইডি সিবিআই যেমন নিরপেক্ষ নয়, তেমনভাবে প্রত্যেকটা রাজ্য পুলিশ সিআইডিও নিরপেক্ষ নয়। আমাদের দেশে প্রত্যেক দিন প্রত্যেকটা সময় বিরোধীদেরকে সবসময় হ্যারেস করা হয়, দুর্বলদের উপর শক্তিশালীদের বজ্রাঘাত নেমে আসে। এটাই আমাদের সিস্টেম। এই সিস্টেম কবে পরিবর্তন হবে জানি না দর্শক। তবে আজকে যদি আমাদের এই প্রতিবেদন ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।